মধ্যে থেকে ভাপ উঠছে। সো বন্ধুরা, আজকে আমি দেখব একটা ছোট ডিসি হিটার এলিমেন্ট তৈরি করতে কত খরচ আছে এবং এটাতে সাকসেস হতে পারি কিনা। তার জন্য আজকে আমি নিয়েছি একটা হিটার কয়েল নিয়েছি 1000 ওয়াটের। এটা হচ্ছে নাইক্রন তারের হিটার কয়েল, যেটা হচ্ছে 1000 ওয়াট, এবং একটা হিটিং প্লেটও নিয়েছি। আজকে শুধুমাত্র আমি এই তারটাকে দেখব যে কি হতে পারে। দেখুন এখানে লেখা আছে, এখানে 1000 ওয়াট লেখা আছে এবং 220 থেকে 250 ভোল্ট এসি ডিসি দুটোই লেখা আছে। এবার আমি এটাকে দেখি খুলে ব্যবহার করতে পারি কিনা। সো এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমি যেটা পেয়ে গেছি এই কয়েলটা, টোটাল সেট আপটা। এবার আমি এই সেটটাকে কানেক্ট করব। তার আগে এখানে দেখিয়ে দেই, এখানে আমি দুটো প্যানেল নিয়েছি এবং এই প্যানেল দুটোকে আমি 24 ভোল্টে সেট আপ করেছি, কারণ আমার প্যানেলগুলো 12-12 ভোল্টের দুটো প্যানেল আছে, 24 ভোল্ট। তো এখানে 24 ভোল্টে আপনারা দেখবেন শর্ট সার্কিট কারেন্ট দেখছেন খুবই সামান্য আছে। সো আমি এদেরকে এখন পাশে রেখে এটাকে আগে সেট আপ করবো। সো আমি সেট আপটা আগে করে নেই। সো এরকমভাবেই বেন্ড করা আছে। এটাকে আমি রাউন্ড করে নিচ্ছি আগে আমার সুবিধার্থে, যাতে আমি খুব ভালো করে সেট করতে পারি এটার সঙ্গে। তার জন্য এটাকে রাউন্ড করে নিচ্ছি এটার মাপে। এখানে দেখছেন দুটো রাউন্ড বানিয়ে নিয়েছি। এবার আমি এখানে এই যে কয়েলটা দেখছেন, এই কয়েলটাকে আমি এখানে সেট করব এখনই। সো দেখি আমি সেট কীভাবে করি। এখানে আমার কাছে দুটো নাট আছে, সেট করে নিলাম। এটাকে পিছনটা দেখতে পাচ্ছেন কীরকম। আমি প্লেটটার মধ্যে এটাকে কানেক্ট করছি। এবার খুব বেশি টাইট করলে এটা ফেটে যেতে পারে, তার জন্য খুব বেশি টাইট আমি করব না। মোটামুটি একটা অ্যাডজাস্ট করার জন্য টাইট করব যতটুকু দরকার, কারণ এটা চিনে মাটির। একই রকমভাবে আমি এটাকেও সেট করে নেব।
এটা সম্পূর্ণ আমি সেটিং করে নিয়েছি, সেটিংটা দেখতে পাচ্ছেন। সেটিং করার পরে এবার আমি এটাকে এখানে সেট করব কয়েলটাকে। এই কয়েলের মধ্যে কয়েলটা সেট করব কীরকমভাবে একটু দেখে নেবেন। দেখুন, ওটাকে আমি পুরোপুরি সেন্টার করে নিলাম, তাকি আমার যেন পুরো অর্ধেক অর্ধেক হয়ে যায়, সুবিধা হয়, নাহলে পুজবে না, তখন পরে আমারই সমস্যা আসবে। কম বেশি হয়ে গেলে হিটের প্রবলেম হবে, আর অন্য কিছু নয়। সো এখানে দেখতে পাচ্ছেন আমি হিটিং কয়েলটাকে সম্পূর্ণ সেট করে নিয়েছি। কয়েলটা আমার সম্পূর্ণ সেট হয়ে গেছে। হিটিং এলিমেন্ট যে কয়েলটা ছিল আমার, এখানে দেখতে পাচ্ছেন টোটালি সাকসেস। এবার আমরা দেখব যে এই কয়েলটাকে সেট করার পরে আমাদের এখানে কীরকম কী সমস্যা দেখা দেয়, কি হয়। তো এর কোনো নেগেটিভ পজিটিভ দিক নেই বলে আমাদের কোনো সমস্যা আসবে না আশা করি। সো এখানে এবার রাখলাম। এবার আমি যে ভোল্টেজটা দিতে চলেছি এটা সম্পূর্ণ ডিসি ভোল্ট, আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন, ডিসি 200 ভোল্টে সেট করলাম, 200 ভোল্ট ডিসিতে সেট করা আছে এবং ডিসি কারেন্টটা আমরা চেক করে দেখব। দেখুন, এই মুহূর্তে 45.2 ভোল্টেজ আসছে। তার কারণ আমি আগেই বলেছি আমার এই প্যানেল দুটো হচ্ছে 12 ভোল্টের করে 24 ভোল্ট। সো সেই জন্য ওপেন সার্কিট ভোল্ট দেখাচ্ছে 45 ভোল্ট। সো আমি জানি না এই ভোল্টেজে চলবে কি না, বাট তার আগে আমি একবার দেখে নেবো যে আমার এই বাল্বটা জ্বলছে কি না এই ভোল্টেজে। আশা করছি যদি এই বাল্বটা জ্বলে তাহলে কিছুটা হলেও হয়তো হিট আসতে পারে। এখানে দেখতে পাচ্ছেন বাল্বটা গ্লো করছে, খুবই অল্প পরিমাণে হলেও কিন্তু বাল্বটা জ্বলছে। তাহলে যখন বাল্বটা জ্বলছে হয়তো এটা কিছুটা পরিমাণে হলেও গরম হতে পারে। বাল্বটা জাস্ট একটুখানি জ্বললো, তাতে গরম হয়েছে একটু। এটা আমি জাস্ট দেখছি কি করা যায়। এবং ভোল্টেজ এবং অ্যাম্পিয়ারটাও চেক করে দেখে নেবো আমরা যে তখন কতটা থাকছে ভোল্টেজ এবং কতটা ভোল্টেজ এইটাতে নিচ্ছে। তার জন্য এটাকে সেট করে দিলাম। দেখতে পাচ্ছেন ভোল্টেজটা দেখুন কতটা ড্রপ করছে যখন আমি কানেক্ট করছি। এই মুহূর্তে দেখুন 45.3 ভোল্টেজ আছে এবং এটাতে আমি যখন কানেক্ট করে দিচ্ছি তখন আমার ভোল্টেজটা কত দাঁড়াচ্ছে আপনারা দেখতে পাবেন। সো এই মুহূর্তে দেখুন ভোল্টেজ আছে 44.8 ভোল্ট। গরম হচ্ছে, হ্যাঁ হিটার আমার গরম হচ্ছে। সো আমি কিছুক্ষণ ওয়েট করার পর দেখব যে হিটিং কয়েলটা কতটা গরম হচ্ছে এবং আমার কীরকমভাবে কাজ করছে কি করছে না। সো সঙ্গে থাকুন ভিডিওতে, এবং এটাও দেখব যে এখানে কতটা হিট এসছে এবং গরম হয়েছে কিনা। এখানে আমার কাছে একটা প্যাকেট আছে, আমি এটা দিয়ে দেখব যেটা গলছে কিনা। একটু সময় হয়তো লাগবে, কারণ আমার কাছে ভোল্টেজটা অনেক কম আছে। এবং এর গরম হিট কতটা এসছে আপনারা এখানে বুঝতে পারবেন। এর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে, কালোর মতো হয়ে আসছে। হ্যাঁ বন্ধুরা, প্রচণ্ড গরম হয়েছে, বাপরে অনেক গরম হয়েছে। সো কিছুক্ষণ রাখার পরে আমি দেখবো যে এরা কীরকমভাবে কাজ করছে। সো সঙ্গে থাকুন ভিডিওর। সো বন্ধুরা, এখানে আমি যে হিটটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, এটা গলছে কিনা দেখি। যদি এটা না গলে তাহলে আমি এখন আমার যে প্যানেলে ভোল্টেজ আছে, আমার কাছে আরও প্যানেল আছে, সেগুলো দিয়ে আমি ভোল্টেজটা বাড়াবো। সো এই মুহূর্তে আমি দেখব যেটা গলছে কিনা। অবশ্যই এখান থেকে তাপ আসছে কিন্তু খুবই সামান্য, এবং এখানে দেখতে পাচ্ছেন এই প্যাকেটটা গলছে না। তো আমি এই জায়গাটা দেখাচ্ছি যে গলছে কিনা দেখি।
এই প্লেটটা গরম হয়েছে, হিট হয়েছে, বাট এখানে এই প্যাকেটটা গলছে না কোনো রকমভাবে। সো আমি আরও প্যানেল ক্যাপাসিটি বাড়াবো, দিয়ে 100 ভোল্টেজের ওপরে করবো, দিয়ে দেখবো যে এগুলো গলছে কি গলছে না। আমি জাস্ট এটাকে কিছুক্ষণের জন্য এটাকে খুলে দিলাম। এখানে দেখুন ভোল্টেজটা আবার আপ হয়ে গেছে। সো আমি এটাকে খুলে দিচ্ছি এবং দেখছি কত সময় লাগে। আমি এখানে আমার আরও যে 12 ভোল্টের প্যানেলগুলো আছে এগুলোকে শুধু আমি টোটালে এখানে আমার কানেক্ট করে নিচ্ছি সিরিজে, এবং সিরিজে কানেক্ট করার পরে দেখব যে এটা কাজ করছে কি করছে না। বন্ধুরা, আমি এখানে ভোল্টেজ বাড়িয়ে নিয়েছি। আমার যে প্যানেল ছিল, প্যানেলের মধ্যে যতগুলো 12 ভোল্টের প্যানেল ছিল সব 12 ভোল্টের প্যানেলগুলোকে আমি সিরিজ কানেকশন করে নিয়েছি। এবং এখানে দেখুন ভোল্টেজটা কত শো করছে। এই মুহূর্তে আমার ভোল্টেজ শো করছে 135.8 ভোল্ট ডিসি। দেখুন ডিসি 135.8 ভোল্টেজ শো করছে এই মুহূর্তে। এবার আমি এটাতে কানেক্ট করে দেখব যে এটাতে দেখুন স্পার্ক হচ্ছে। যখন আমি কানেক্ট করতে যাচ্ছি তখন কিন্তু স্পার্ক হচ্ছে। আমি এটাতে কানেক্ট করলাম, কানেক্ট করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন 130 ভোল্টে নেমে এলো। 130 ভোল্ট কানেকশানটা বের করে দিলে এখানে ভোল্টেজটা কিন্তু বেড়ে যাচ্ছে, আর যখন নিয়ে নিচ্ছি তখন কিন্তু ভোল্টেজটা কমে যাচ্ছে। তো এখানে দেখুন 135 ভোল্টেজ আছে। তো আমি এখনই জাস্ট এটাকে কানেক্ট করছি। সো এই মুহূর্তে আমি কানেক্ট করে দিয়েছি এবং এখানে 130 ভোল্টেজ দেখাচ্ছে, আর এখান থেকে হিটার থেকে তাপ আসতে শুরু করেছে। এই মুহূর্তে কয়েলটা একটু উঠে আছে। হিটারটা দেখুন কয়েলটা কালো হয়ে এসছে। আমি তাপটা অনুভব কীভাবে করাবো বুঝতে পারছি না, বাট আপনাকে এখানে এই প্যাকেটটা দিয়ে দেখাবো যে এ দেখুন এখানে ধোঁয়া আসছে, মানে বুঝতে পারছেন 130 ভোল্টেজ শো করছে এবং আমার এখানে হিটিং কয়েলটা কাজ করছে। এখানে দেখুন ধোঁয়া উঠছে, এখানে ধোঁয়া উঠছে, কন্টিনিউ ধোঁয়া উঠছে। এবং দেখবো এই কয়েলটা লাল হয়ে আসছে কিনা, না কালারটা কি আসছে, কিছুক্ষণ আমরা এখানে দেখি কন্টিনিউ। এখানে একটু শব্দও আসছে। আমার মনে হয় কয়েলটা ঠিকভাবে আমার সেট করা হয়নি, কম বেশি হয়ে আছে বলে একটু শব্দও করছে। এখানে দেখুন কালারটা চেঞ্জ হয়ে আসছে ফিলামেন্টের। আমরা এটাকে কিছুক্ষণ রেখে দেবো, কিছুক্ষণ রেখে দেওয়ার পর দেখবো যে কালারটা লাল হয়ে আসছে কিনা। সো কিছুক্ষণ চলুক এটা কন্টিনিউ, দেখি আমরা যে লাল হচ্ছে কিনা। কালারটা দেখুন অনেকটা চেঞ্জ হয়েছে এবং এখানে হিটও অনেক বেড়ে গেছে। এই মুহূর্তে কালারটা কিন্তু লাল হয়ে আসতে শুরু করেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কালার কিন্তু অনেকটা লাল হয়ে আসছে। দেখুন বন্ধুরা এটা কন্টিনিউ চলছে এবং কালারটা কিন্তু রেড হয়ে আসছে কয়েলটাতে। এই মুহূর্তে কাজ করছে কিন্তু। আমরা চাইলে এইটাতে একটা ইন্ডাকশন পারপাস একটা চুলা বানিয়েও সেটাতে আমরা রান্নার কাজ করতে পারি। আমি যখন প্রথমে এটাকে সেট করি তখন এটার কালারটা ছিল সাদা, বাট এখন দেখুন লালচে হয়ে এসছে, কারণ এটা প্রচণ্ড হিট প্রডিউস করছে। এই মুহূর্তে আমি দেখব যে এতক্ষণ তো চলছে কন্টিনিউ, বাট জলটা গরম হচ্ছে কিনা।
সেটা হচ্ছে এই যে একটা প্লেট দেখছেন, এটা প্লেটটাকে আমি উপরে জাস্ট এখানে রেখে দিলাম। সরি, এটা ঠান্ডা আছে যদিও বা, এটা আমি এরকমভাবে বসাতেই পারি। এটাতে খুব বেশি হিট পাওয়া যাবে আমার মনে হয়। তো এখানে খালি একটা পাত্র দিলাম এবং এর মধ্যে জল দিয়ে দিলাম। আর আমি এটাকে একবার চেক করে নেবো যে টেম্পারেচার এই মুহূর্তে কত আছে। এটাতে আমি জাস্ট এটাকে অন করলাম। অন করার পর দেখব যে জলটার টেম্পারেচার কত আছে। জলের টেম্পারেচার আছে 32.8 ডিগ্রি সেলসিয়াস। সো 33 শো করছে, তার কারণ হচ্ছে ওখানে জল অলরেডি হিট হতে লেগেছে। তো 33.7 ডিগ্রি সেলসিয়াস শো করছে। আমি এটা কিছুক্ষণ পর দেখব জলটা কতটা গরম আছে। 34.3 জল গরম হতে লেগেছে। তো বন্ধুরা, আমি মোটামুটি 10 মিনিট পর এলাম যে জলটা গরম হয়েছে কিনা দেখার জন্য। তো আমি এখানে এসেই দেখি আমার এই প্যানেল দুটোতে প্রায় মোটামুটি সেট পড়ে গেছে। এই প্যানেল দুটোতে আর রোদ নেই। আর এখানে ভোল্টেজটাও দেখুন, আমার ভোল্টেজ যে মিটারটা আছে সেই মিটারটাও দেখুন 129.1 ভোল্টেজ দেখাচ্ছে। তো এখানে আমি দেখব যে জলটা আমার কতটা গরম হয়েছে। এখানে দেখতে পাবেন জলের মধ্যে থেকে ভাপ উঠছে, ধোঁয়া উঠছে। আমি জানি না কতটা দেখাতে পাচ্ছি, জলের মধ্যে থেকে ধোঁয়া উঠছে। সো আমি জলের টেম্পারেচারটা সেট করে দেখব যে কত টেম্পারেচার আছে। আমি একটা ছোট মিটার নিয়ে জাস্ট চেক করে দেখছি, দেখুন কত টেম্পারেচার আছে। এই মুহূর্তে জল দেখুন আমার প্রায় 52.9 ডিগ্রি সেলসিয়াসে গরম হয়ে গেছে, তার থেকেও বেশি দেখাচ্ছে এখন 63.4 ডিগ্রি সেলসিয়াস, 68.4। তো এখানে বোঝা যাচ্ছে যে আমার এই প্রসেসটা কাজ করছে এবং এটাতে আমি বাড়ির রান্নাবান্না থেকে শুরু করে সব কিছু কাজ করতে পারবো। 67.6 ডিগ্রি সেলসিয়াস। সো এতে আমি বাড়ির রান্নাবান্না থেকে সব কাজই করতে পারবো। ভালো হবে একটা ইন্ডাকশনের মতো একটা কিছু বানাতে চাই, জানি না কি হবে সেটা তৈরি, বাট যেটা হবে সেটা নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো। বাট এটা আমার কাজ করছে। এটা নিয়ে আপনাদের যদি আর কোনো কিছু মতামত থেকে থাকে আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে, তাতে আমার সেই নেক্সট সেই জিনিসটা বানাতে সুবিধা হবে। এবং এর কস্ট যদি আপনি জানতে চান কত টাকা পড়েছে, যে কয়েলটা দেখছেন সেই কয়েলটা যেটা আমি এর মধ্যে ইউজ করেছি। তো সেই কয়েলটা আমার দাম পড়েছে, এই যে কয়েলটা আছে এই কয়েলটার দাম পড়েছে 30 টাকা। এবং আপনি যেই প্লেটটা দেখছেন পাত্রটা মাটির, সো এই পাত্রটার আমার দাম পড়েছে ওই 40 টাকা মতো। ও দেখতে পাচ্ছেন যে প্লেটটা কিন্তু ঠিক আছে, এই যে প্লেটটা দেখছেন, প্লেটটা কিন্তু ফেটে গেছে হিটের ফলে। কোয়ালিটিটা যদিও বা মনে হয় ভালো নেই, এই জন্যই ফেটে গেছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এরকমভাবেই আমাকে সাপোর্ট করে যান। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।